মনোরঞ্জন চৌধুরী, তিনি ছিলেন তখনকার পূর্ব বাংলার লোক। জন্মস্থান নোয়াখালী, কর্মস্থান তখন ছিল চট্টগ্রাম। তিনিও এক অন্যতম ভাগ্যবান পুরুষ, যিনি শ্রীমায়ের অপার্থিব স্নেহ, কৃপা এবং করুণা লাভে ধন্য হয়েছিলেন। তদুপরি তিনি মায়ের নিজ মূর্তি দর্শনের দুর্লভ সৌভাগ্যেরও অধিকারী হয়েছিলেন। আপন সেই সৌভাগ্যের বিবরণ মনোরঞ্জনবাবু লিখে রেখে গেছেন নিজে, তা সংক্ষিপ্তাকারে পরিবেশন করছি। তিনি লিখছেন, একদিন এলাম কলকাতায়, তারপর দক্ষিণেশ্বর হয়ে বেলুড় মঠে। মঠে দেখা হলো স্বামীজির শিষ্য জ্ঞান মহারাজের সঙ্গে, অর্থাৎ ব্রহ্মচারী জ্ঞানের সঙ্গে। জ্ঞান মহারাজ বললেন, মাস্টার মহাশয়ের সঙ্গে পরিচয় আছে? বললাম, না মহারাজ। এক যুবক ব্রহ্মচারী কলকাতায় যাচ্ছিলেন নৌকা করে। জ্ঞান মহারাজ তাকে ডেকে বললেন, একে নিয়ে যাও সঙ্গে করে, মাস্টার মহাশয়ের বাড়ি দেখিয়ে দিও। নৌকায় উঠে পড়া গেল। তারপর বাগবাজারে নৌকা থেকে নেমে ব্রহ্মচারী আমাকে মাস্টার মহাশয়ের বাড়িতে নিয়ে গেলেন। তার কাছে গিয়ে সভয়ে তার পদপ্রান্তে উপবেশন করি। ছোট্ট একটি তক্তপোষের ওপর মুসলমানেরা যেভাবে নামাজ পড়তে বসে ঠিক সেইভাবে শ্রীম উপবিষ্ট। তিনি আমার সব কথা শুনে বললেন, আমি দিব্য চক্ষে দেখছি মা হাত তুলে তোমায় ডাকছেন। খুব কম কথা বলেন, কিন্তু সদা হাস্য মুখ, মুচকি মুচকি হাসছেন আর আমার দিকে তাকাচ্ছেন। বললেন, মা আছেন জয়রামবাটিতে, কিভাবে সেখানে যেতে হবে তাও তিনি বলে দিলেন। পরদিন সকালের ট্রেনে বিষ্ণুপুর গেলাম। ট্রেন থেকে নেমে হোটেলে ভাত খেয়ে গেলাম সুরেশ্বর সেনের বাড়ি।
বাড়িতে ঢুকেই দেখি সুরেশ্বর বাবু বেলফুলের বাগান কোপাচ্ছেন। মায়ের বাড়ির যাত্রী শুনে খুব যত্ন করে রাতে খাওয়ালেন। রাত 10টা নাগাদ গরুর গাড়ির ব্যবস্থাও করে দিলেন। সারা রাত গাড়ি চলল। সকাল 7টা নাগাদ কোয়ালপাড়া আশ্রমে এসে পৌঁছালাম। সেখানে স্নান খাওয়া সারা গেল। খেয়ে দেয়ে জয়রামবাটি রওনা হলাম। বিকালের দিকে শ্রীমায়ের বাড়িতে এসে পৌঁছলাম। মাকে উঠোনে দেখেই তার পায়ের ওপর আমি লুটিয়ে পড়লাম। চোখের জল আর বাঁধ মানল না। ওই অবস্থায় মায়ের চরণে ব্রহ্মময়ী ব্রহ্মময়ী কৃপা কৃপা বলে অজস্র অশ্রু বিসর্জন। মা আমার মাথায় হাত বুলিয়ে দিলেন আর বললেন, কৃপার পাত্রই বটে। মা আমায় মুড়ি, বেগুনি, জিলিপি খেতে দিলেন। সন্ধ্যা হয়ে এলো। আনন্দ আনন্দ, যেন আনন্দের হাট বসে গেছে। জলে মাছেরা যেমন আনন্দে ভেসে বেড়ায়, তেমনি যেন আমারও আনন্দে ভাসতে ইচ্ছে করছিল। যেদিকে তাকাই আনন্দ বই আর কিছু নেই। রাত্রে ভরপেট খেয়ে ঘুম। খুব ভোরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বাড়ির বাইরে গেলাম। মায়ের জপ ধ্যান তার আগেই শেষ হয়ে যায়। পরে শুনেছিলাম জনৈক ব্রহ্মচারীকে তিনি বলেছিলেন, চট্টগ্রাম থেকে গত সন্ধ্যায় যে ছেলেটি এসেছে তাকে ঘুম থেকে তুলে দাও। ব্রহ্মচারী আমাকে ঘরে না পেয়ে মাকে বললেন, কাউকে তো দেখছি না। মা বললেন, আবার খোঁজো, আমি ওর জন্য অপেক্ষা করছি। এদিকে যদৃচ্ছাক্রমে ঘুরতে ঘুরতে এক্কেবারে ভানু পিসির বাড়িতে এসে আমি উপস্থিত। পিসি দুধের কড়াই চাচ্ছেন ঝিনুক দিয়ে, একটা বল বানিয়েছেন ছাঁচিগুলি দিয়ে। আমি ঢুকতেই তিনি বললেন, গোপাল ছানা খাবে?
অমনি হাঁটু গেড়ে হাত পেতে বলটা নিয়ে মনের আনন্দে খাচ্ছি। পিসি বললেন, কি অনুরাগ বাগেই ধরেছে গো। জ্ঞানী মানুষ, দেখেই অবস্থা বুঝে ফেলেছেন। ঠিক তখনই হরিপ্রেম মহারাজ, তখন তিনি ব্রহ্মচারী, তিনি এসে বললেন, আপনি এখানে? মা আপনাকে খুঁজছেন। তাড়াতাড়ি হাতের বলটা গলায় পুরে দৌড় দিলাম। গিয়ে দেখি মা পূজা সেরে অপেক্ষা করছেন। আমি যেতেই তিনি বললেন, দীক্ষা নেবে? বললাম, মা আমি কিছু জানি না, সব তোমার ইচ্ছে। মা বললেন, যাও স্নান করে এসো। বলে মা ডান দিকে মায়ের কুটিরের পূর্ব দিকের পুকুরটা দেখিয়ে দিলেন। তাড়াতাড়ি পুকুরে ডুব দিয়ে মায়ের কাছে এসে আমি হাজির। শ্রীম আমায় বলে দিয়েছিলেন, মায়ের জন্য একখানা লাল নরুন পেড়ে কাপড়, একটি টাকা আর কয়েকটা জবা ফুল নিয়ে যেও। নিয়ে গিয়েছিলাম। স্নান করে সেগুলি মাকে দিলাম। মা আমাকে দীক্ষা দিলেন। নিজ আঙুলে জপ করে কর জপ করা শেখালেন। ঠাকুরের ছবির দিকে হাত দেখিয়ে বললেন, উনিই তোমার ইষ্ট। দীক্ষার পর মাকে প্রণাম করে ওঠার সময় স্পষ্ট দেখলাম মা নন, মায়ের জায়গায় বসে আছেন স্বয়ং মা কালী। আবারও পদপ্রান্তে লুটিয়ে পড়লাম চেতনা হারিয়ে। তথ্যসূত্র শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে। এ তথ্য সংগ্রহ করলাম অশোক চক্রবর্তী মহাশয়ের থেকে।